খোকা বোকা প্রাণের সখা, আলী আজগর বুলবুল।
6 বছর বয়সী ছেলে মাহিন আবদুল্লাহ একা একা সে তার খেলা ঘরে লাফালাফি আর চেল্লা পাল্লা করছে শুনে তার বাবা খেলা ঘরে চলে আসে। বাবাকে দেখে মাহিন দৌড়ে কাছে আসে। মাহিনকে প্রশ্ন করছে তার বাবা, মাহিন স্কুলে যাওনি কেন বাবা? মাহিন উত্তর দিচ্ছে, শোনো পাপ্পা, চাচ্চু বলে যাসনি যে স্কুলে, বলছি তারে আমার সকল দুঃখের কারণ খুলে। যেই বলেছি সব শেষে মন মেজাজ ভালো না, আমার চাচ্চু হয়ে তুমি নিজেই বোঝো না। বলেন তিনি প্রথমে মন মেজাজ ঠান্ডা করো পাপ্পা, তুমি মনটা আমার ডিপ ফ্রিজেতে ভরো।
ফ্রিজে কেন, মনটাকে বাপ যায় না কোথাও রাখা, ভালো হয়ে চলতে তোমায় বলছে তোমার কাকা।
দুঃখের কারণ বিরাট এমন বিশাল এক ঘটনা, আম্মু জানে পাপ্পাকে কেন খুলে বলছ না, পায়ে ছিল গ্যাস্ট্রিক তাই যাইনি যে স্কুলে, দাঁড়াতে পারি না আমার দুইখানা পা তুলে।
গ্যাস্ট্রিক পায়ে হয় না কারো, ছিল শুধুই ব্যথা। স্কুলের বাচ্চারা বলে সঠিক করে কথা।
আল্লাহ চাইলে ভালো হবে, হয়ে যাবে ঠিক।
পারি না নামের ওই ভূতটা পালাবে কোনো দিক।
এই কবিতার মূল বিষয়ের উপরে ভিত্তি করে একটি মজাদার গল্পের আসরে স্বাগতম।
আপনি কি কখনো ভেবে দেখেছেন আসলে বোঝা বা বুঝতে পারার মানে কি? অনুভব করার জন্য যে আপনি কেবল কান দিয়েই শুনছেন তাই নয়, হৃদয় দিয়েও বোঝা যাচ্ছে। আর হৃদয় দিয়ে অনুভব করার নামটাই তো বুঝতে পারা। আজ আমরা এমন একটি গল্পে ডুব দিই যা এই গভীর প্রশ্নটিকে অন্বেষণ করে, একটি গল্প কেন্দ্রিক বাবা এবং তার ছেলেকে ঘিরে। আজ আমরা একটি আনন্দদায়ক সংলাপে ডুব দিই, যেমনটি আলী আজগর বুলবুল তার খোকা বোকা প্রাণের সখা কবিতায় লিখেছেন। কৌতূহল, প্রশ্ন এবং চিন্তায় ভরা একটি অল্প বয়স্ক ছেলেকে কল্পনা করুন। যদি আপনি চান, মাহিন আবদুল্লাহ নামের একটি প্রাণবন্ত 6 বছরের ছেলে। তার উদ্যমী হপিং তার বাবার দৃষ্টি আকর্ষণ করে তাকে তার ব্রাশিং রুটিন থেকে দূরে সরিয়ে দেয়।
মাহিন তার বাবাকে দেখে তার দিকে ধাবিত হয়। তার বাবা হাতে টুথব্রাশ তাকে জিজ্ঞেস করে, মাহিন, তুমি স্কুলে যাওনি কেন? মাহিন সততার সাথে শুধুমাত্র একটি শিশু সামলাতে পারে এমন করে সে উত্তর দেয়, শোনো বাবা, চাচা বলে, তুমি কি স্কুলে গিয়েছিলে? আমি তাকে বলি সবই আমার দুঃখের কারণ উদ্ঘাটন করে। ছেলেটি তার দিন সম্পর্কে, তার চাচার সাথে তার একটি কথোপকথন সম্পর্কে, স্কুলের ক্লাস এবং তার পা ব্যথার রহস্যময় সূত্রপাত সম্পর্কে, যাকে সে আরাধ্যভাবে গ্যাস্ট্রিক হিসাবে ভুল ব্যাখ্যা করে। তার পিতা ধৈর্যশীল এবং বোধগম্য তাকে গাইড করার চেষ্টা করেন, তার উদ্বেগগুলি বোঝাতে এবং তার শিশু মনের আগুনকে শীতল করতে। কিন্তু এটা সবসময় সহজ নয়। ছেলেটির চিন্তা একটি ঘূর্ণিঝড়, তার আবেগ একটি তুষারপাত। এবং এই ঝড়ের মাঝে পিতা তার ছেলেকে দেখা, শোনা এবং বোঝার অনুভূতি দেওয়ার জন্য সঠিক শব্দ, সঠিক পদ্ধতির সন্ধান করার চেষ্টা করছেন।
এই নিষ্পাপ আদান প্রদানে আমরা দেখতে পাই শিশুর মনের গভীরতা, দুঃখে আঁকড়ে ধরা, তার চারপাশের জগতকে বোঝার চেষ্টা। তার বাবার কাছে তার দাবি, তার মন মেজাজকে ঠান্ডা করার জন্য একটি ডিপ ফ্রিজারে সংরক্ষণ করার পরামর্শ দেন। মাহিনের প্রতিক্রিয়া হৃদয়স্পর্শী এবং চিন্তাপ্রবণ উভয়ই। সে তার বাবাকে বলে, দুঃখের কারণ বড় একটি মহান ঘটনা। আম্মু জানে সবই, কেন পাপ্পাকে তুমি বলছ না? পায়ে গ্যাস্ট্রিক ছিল, তাই আমি স্কুলে যাইনি। আমি এটা সহ্য করতে পারি না, দুই পা তুলে। মায়ের জ্ঞান। এবং তারপরে মা আছেন, যুক্তি এবং প্রজ্ঞার কণ্ঠস্বর আলতো করে ছেলেটির ভুল ধারণাগুলি সংশোধন করে এবং তার নিজের জ্ঞানের মুক্ত অফার করে। তিনি তাকে মনে করিয়ে দেন যে কথা বলার আগে চিন্তা করা একটি গুণ, একটি পাঠ আমরা সবাই হৃদয়ে নিতে পারি।
কবিতাটি শেষ হয়েছে বাবা মায়ের আশা নিয়ে যে তাদের ছেলে বড় হবে এবং শিখবে, যদিও সচেতন যে পারব না নামক ভূত সর্বদা লুকিয়ে থাকে। এই হৃদয়গ্রাহী কবিতায় আলী আজগর বুলবুল শৈশবের নিষ্পাপতা, পিতামাতার প্রজ্ঞা এবং জীবনের জটিলতাকে অন্বেষণ করেছেন। তিনি একজন পিতা এবং পুত্রের মধ্যে সুন্দর বন্ধনকে দেখান, যারা জীবনের উত্থানপতন একসাথে নেভিগেট করে, প্রতিটি পদক্ষেপে শেখে এবং বৃদ্ধি পায়। যোগাযোগ এবং বোঝাপড়ার থিম। এই কথোপকথন জুড়ে একটি পুনরাবৃত্ত থিম রয়েছে, যোগাযোগের সংগ্রাম, সত্যিকারের বোঝার এবং বোঝার চ্যালেঞ্জ। এটি সময়ের মতো পুরানো একটি নৃত্য, যা আমরা সকলেই অংশগ্রহণ করি, আমরা পিতামাতা, শিশু, বন্ধু বা প্রেমিক যাই হোক না কেন।
গল্পটি উন্মোচিত হওয়ার সাথে সাথে আমরা শিখি যে ছেলেটির গ্যাস্ট্রিক একটি সাধারণ পা ব্যথা ছাড়া আর কিছুই নয়, এমন একটি ঘটনা যা গল্পে স্বস্তি এবং হাস্যরসের স্পর্শ উভয়ই নিয়ে আসে। কিন্তু আরও গুরুত্বপূর্ণ, আমরা মনে করিয়ে দিচ্ছি যে বোঝাপড়া নিছক শব্দের বাইরে। এটি সহানুভূতি, ধৈর্য এবং ভালোবাসা সম্পর্কে।
শ্রবণ এবং সহানুভূতির গুরুত্ব। সুতরাং আমরা এই গল্প থেকে কি নিতে পারি? সম্ভবত এটি অনুস্মারক যে যোগাযোগ শুধুমাত্র কথা বলা এবং শোনার চেয়ে বেশি। এটি পৌঁছানো সম্পর্কে, হৃদয় এবং মনের মধ্যে ব্যবধান দূর করার বিষয়ে। এটি ধৈর্য, সহানুভূতি এবং ভালোবাসা সম্পর্কে। এবং সর্বোপরি এটি বোঝার বিষয়ে, শুধু অন্যদের নয়, আমাদের নিজেদেরও। সুতরাং এই গল্পের মধ্য দিয়ে যাত্রা করার সময় আসুন আমরা সৎ কথোপকথনের গুরুত্ব, নির্দোষতার সৌন্দর্য এবং পিতামাতার নির্দেশনার শক্তি। এবং আসুন আমরা সবসময় পিতামাতা এবং তাদের সন্তানদের মধ্যে অনন্য বন্ধন লালন করি, যখন তারা জীবন নামক এই দুর্দান্ত দুঃসাহসিক কাজটি নেভিগেট করে। আর এটাই, প্রিয় শ্রোতারা, আলী আজগর বুলবুলের খোকা বোকা প্রাণের সখায়ের সারমর্ম। নির্দোষতা, বৃদ্ধির গল্প এবং গভীর জ্ঞান সবচেয়ে অপ্রত্যাশিত জায়গায় পাওয়া যায়।
আলী আজগর বুলবুলের খোকা বোকা প্রাণের সখা, সম্পাদনা ও পরিবেশনায় Chowdhury travelling, Dhong Song TV. Like, subscribe করুন আমাদের চ্যানেল।